আমরা বলছি যে আমরা জুলাই যোদ্ধা, বলে তোদের জুলাই
মায়ের নাগর পাড়ার বাপে খেলে জুয়া।
Dame un grr, un grr.
Hi guys, কি অবস্থা, সকলে কেমন আছো? আশা করি সকলে জম্মের ভালো আছো। আজকের ভিডিওতে এমন ভাবে মাল মশলা মাখানো হয়েছে যে আপনি হাসতে, কাঁদতে এবং পাততে বাধ্য হবেন। ওকে, চলুন তাহলে আজাইরা ইন্ট্রো গল্প বাদ দিয়ে মূল ভিডিওতে চলে যাই।
কি কোথায় যাচ্ছ?
অনেকদিন পরে তাল পেয়েছি শালা, এতদিন আসি আর পাই না, আজকে এই দুটো বাড়ি নিয়ে যাও।
ওরে বৌদির তাল। বৌদি, আপনি যে আপনার নিজের তাল দেখাইতে আসছেন সেটা আমরা খুব ভালো করেই বুঝতে পারছি। আর হ্যাঁ, না ইয়ে মানে ওই অরিজিনাল তালের থেকে আপনার তালগুলো বড় বড় আছে।
আইফোন আইফোন করলে কিন্তু আইফোন কিনা যায় না, আইফোন সিজ ব্র্যান্ড।
ওরে আমার আইফোন কত ভাইয়া? দেখে তো মনে হচ্ছে মার্কেট আউট। এগুলো তো গুলিস্তান ছাড়া কোথাও পাওয়া যায় না। Mobile come from Gulistan.
ऐसा मत करो मेरी जान।
ও রাশিয়ান বৌদি, তোমার এমন হালত কে করলো বলো তো? একেবারে হাতে বাটি নিয়ে রাস্তায় বসিয়ে দিয়েছে।
ও আলম, ও আলম,
রোম রোম ভাইও।
ইরে হিরো, ইরে আলম, তুই ভাই সেরা রে ভাই, তুই সেরা। তোর নাম ভাই গিনেস বুকে লেখা উচিত, তোর নাম ভাই প্রত্যেকটা রাস্তার মোড়ে মোড়ে সাইনবোর্ড দিয়ে লেখা উচিত। কিসের শাকিব খান, কিসের শাহরুখ খান, তুই ভাই অভিনয়ের জন্য সেরা রে ভাই, সেরা।
যাতে যত মাইনা নিছা ওনার বা ওনার কাছেই থাকতে চাই।
দিন শেষে এটাই প্রমাণিত হলো যে আজ বাঙালি জাতি তোর কাছে হার মানতে বাধ্য হয়েছে।
আচ্ছা তোহা, তোমাকে যে সবাই বেলুন মার্কস বলে, তোমার কি খারাপ লাগে না?
আরে খারাপ লাগবো কেন, আমি এলন মাস্কের ভাই। এলন মাস্কের ভাই হয়ে একটা ভাগ্যের ব্যাপার, যেটা কিনা পুরা বাংলাদেশ চিনে এলন মাস্কের ভাই বেলুন মাস্ক।
এই বেহায়া বান্দার খারাপ লাগবে কেমনে? ওর তো কোনো শরম লজ্জাই নেই, তাইলে আবার ওর খারাপ কেমনে লাগবে?
আমাকে রোস্ট করে খাইতেছো? I don't care, কিছু করে খাও।
বেহায়ারে রোস্ট করে খাই, লিঙ্ক ভাইরাল করে তো আর খাই না। আমাদের টাকায় নেট ভরে তোদের লিঙ্ক দেখি, ব্যবসাটা মূলত কারা করে, তোরা নাকি আমরা? এ হলো টিকটকের অরিজিনাল ছাপরি, রাতে খায় বাং, সকালে খায় পান্তা, আর দুপুরবেলা স্কুলের সামনে গিয়ে বলে আমি টিকটকের এক বলদা। বেডি মানুষের শখ বেশি। কে তুই মাইয়া মানুষ, তুই সুন্দর মতো সংসার সামলাবি, তুই ক্যারে আইয়া বারো ভাতারের লগে নৌকায় উঠবি? এখন ঠেলা সামলাও।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ।
সোনামণি, এত তাড়াতাড়ি লজ্জা শরমের মাথা খাইছো, আর তো দিন রইছে পইরা। তুই আদ্দামরা একটা মাইয়া, তোর কিনলে গিয়ে এরকমের হাজারো বেড়াগো সামনে এসে এরকমের কোমর ডুলিয়ে ডুলিয়ে নাচতে হইব? তোর মতন তো এমন বেহায় আর কোথাও নাই। ভালো হইয়া যা, ভালো হইতে পয়সা লাগে না।
তোমরা যে রাশিয়ান রাশিয়ান করো, আমাকে একবার দেখছো? আমার পেজ একবার ঘুরলে আর জীবনও রাশিয়ান রাশিয়ান করতাম।
হ খালা, তাই তো দেখতাছি, দেখে তো মনে হইতেছে যে কাম ফরম গুলিস্তান থেকে আসছেন। অকালে পাকিলে বাল, দুঃখ থাকে চিরকাল, তাই বলে কি সোনা বাবু? বাপের টাকা না উড়াইয়া বাপের টাকার মূল্যায়ন করো। <laughs> বলি কি, তুমি আবার কোন কোথাকার পাতি নেতা গো মা? বলি সোনা, গাড়িটা একটু ভালো করে চালাও ওরে মনা, নইলে অকালে ঝরিবে বাল। আহা হা, তুমি কোথাকার কোন সাপরি গো মা? তোমার অ্যাকাউন্ট কোথায়, টিকটকে নাকি ইনস্টাগ্রামে? শালার বকলম, এরে ধরে পাটের বস্তার ভিতরে ঢুকাইয়ে খালি পিড়াইতে টাডাস টাডাস টাডাস। এ হচ্ছে নওগাঁর একমাত্র হেলিকপ্টার, যেটা কিনা আকাশে ওড়ে না, সেটা শুধু রাস্তা দিয়ে চলে। আঁকা বাঁকা পথ দেখার সময় নাই, যে কোনো মুহূর্তে ডালে ডোলে ডাইলে দেয়। বেডি মানুষ ভাই, কুত্তা দেখে মুততে দিছে পাতিয়ালের গায়ে। শিক্ষা হয়েছে, মোটামুটি ভালো লেভেলের একটা শিক্ষা হয়েছে। এইগুলারে এইভাবেই শিক্ষা দিতে হয়। কোথাকার কোনটা আমি জানি না আমার মা গো, দুই বেডি এক বেডার জন্য লাগাইছে চুল ছেঁড়া ছিঁড়ি আমার মা গো।
না, বহুত দিন ঝুমটুম বাড়ি দেই না, দেখি দেশের কি অবস্থা। দেখা যাক এসডিএম এর ক্যামেরায় কিছু ধরা পড়ে নাকি। আবার ঝুম বাড়ি দে কই গেলাম? ও ইয়ে, কি জিনিস এটা? সস? হ্যাঁ, কি?
গ্রামে আরো দেও ওয়াইফাই। আগে তো দেখতাম বেডা সাওয়ালরা বিড়ি টানে, আর এখন তো দেখি বেডিরাও বিড়ি টানে উড়া দুরা। না ইয়ে মানে সারা বছর ফার্মে থাকার পর যখন একদিন স্কুলের পিকনিকে যায়।
গত 16টা বছর যেভাবে আমার উপরে অত্যাচার করেছে, যেভাবে আমার কষ্ট দিয়েছে। আমরা মন খুলে কথা বলতে পারি না, আমরা মন খুলে উৎসব করতে পারি না, আমরা কোনো কিছু বলতে পারি না।
কেন বাবু, তুমি কোথায় ছিলে? তোমার মায়ের পেটে?
<laughs> এইটুক বাচ্চা যদি থাকে 16 বছর নির্যাতিত, তাহলে যার বয়স 80 বছর সে কয় বছর নির্যাতিত?
তা তুই হাসতিস কে? তোর কেউ আছে? তুই সিঙ্গেল সিঙ্গেলে থাকবি আজীবন। তোর কেউ আছে? ওরকম কেউ আছে? ওরকম জিনিস একখান আছে যে তুই দেখে হাসতেছিস? যা।
নড়াইল জেলায় আতঙ্কে আর এক নাম মামা ভাগ্নে।
এ হলো আমাদের বাংলাদেশের কিম জং উন। কেউ আবার দেখে অরিজিনাল ভাববেন না।
আমি বলুম না, আমার শরম করে।
ভাই, আমি কথা বলতে পারবো না। আমরা কি বলবো, ওই যে আমাকে নেত্রী আছে বোন। আচ্ছা, কেন আসছি? দেশ সুন্দর করার জন্য। কথা বলেন। না, না, আমি কিছু বলতে পারবো না।
ওরে চাচির অ্যাক্টিং, চাচিরে এমন প্রতিদিন 300 করে দিলে সে যে কোনো দলের সাথেই দেশ সুন্দর করতে প্রস্তুত। ইয়ে মানে ভাড়ায় চালিত। বুঝি না জানি না এটা আবার কোনখানের কি নাচ। এইটা আবার কেমন উন্নয়নের কাজ? এমন করে চলতে থাকলে তো দেশের 12টা বেজে যাবে।
হেই গাইস, কি অবস্থা? ভিডিওটি কেমন লেগেছে? ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি কমেন্ট করে দাও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওতে একটি লাইক করতে ভুলবা না, কারণ ভিডিওতে লাইক দিলে আমরা অনুপ্রাণিত হই আরেকটি ভিডিও তৈরি করার জন্য।